আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, কিছু হলেই ভাই শুধু অতনু রায়চৌধুরীকে বলা হবে, শুধু অভিজিৎ সেনকে বলা হবে, শুধু ফ্যামিলি ড্রামাকে দোষারোপ করা হবে। আমি কেন রে ভাই, এদের প্রবলেমটা কোথায়? এই ফ্যামিলি ড্রামা তো ঘ্যান ঘ্যানে প্যান প্যানে ছবি নয়। তোমার প্রজাপতি 2 দেখে বোরিং লেগেছে? আজকে যদি লাগতো তোমার বোরিং, তাহলে আজকে এই লেভেলে হাউসফুল মারতো না। আজকে বলছি কারণ এই ভিডিওটা যদি 3 দিন আগেও শ্যুট করতাম তাহলে আমি সেম কথাটাই বলতে পারতাম, প্রতিদিন হাউসফুল মারছে ভাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, এই দেশু 7 অ্যানাউন্সমেন্ট হয়েছে, আমরা প্রচুর আলোচনা করছি, ডেফিনেটলি ওটার হাইপ বেশি, কিন্তু টনিক 2কে হঠাৎ করে বাউন্স ব্যাক করা হচ্ছে। টনিক 2-তে যেন দেবশুভশ্রী কোনোদিন না থাকে, টনিক 2 আবার কি ছবি, ওটা নিয়ে কোনো হাইপ নেই, ওটা নিয়ে কোনো, আরে ভাই দেবদা কি টনিক 2কে ওইভাবে বানাচ্ছে? একটু আপডেট নিয়ে দেখলেই তো আমরা বুঝতে পারি যে Tonic 2 itself a big film. Tonic 2 একটা বড় ছবি, একটা অ্যাডভেঞ্চার টাইপ ছবি, একটা বড় স্কেলের ছবি, একটা কি বলবো ফরেন লোকেশনের শুটিং। তো ভাই আমার বক্তব্য হচ্ছে যে আমি বড় বাজেটের ছবি আমি যখন প্রজাপতি 2 দেখে আনন্দ পেয়েছি এবং আজও যখন হল ভরিয়ে দর্শক সেই সিনেমাটা দেখছে এবং ভগবানের অশেষ কৃপা, আমার কিন্তু খুব রিচ ডাউন টনিক 2 বা এইগুলো নিয়ে কথা বলে খুব একটা যে রিচ ডাউন একদম 1000ও ভিউজ আসছে না এরমও নয়, বা আমি প্রজাপতি 2 নিয়ে কথা বললে 1000ও ভিউজ আসে না এমনও নয়। তাহলে ভাই আমি কেন বলবো না, আমি কেন ওই ছবিটাকে ব্যাশ করতে শুরু করব? এইটা তো আমাদের এখানকার একটা প্রবলেম, এটা তো মানতেই হবে, এটা তো প্রবলেম ভাই, একটা বড় রকম প্রবলেম যে ভাই যখনই টনিক 2 নাম শুনলো, মানে ভাবনা চিন্তাতেই থট প্রসেসেই চলে এলো যে ওটা একটা ফ্যামিলি ড্রামা, ওটাকে ব্যাশ করতে হবে। ফ্যামিলি ড্রামা মানেই খারাপ, হাম আপকা এখন ফ্যামিলি ড্রামা নয় কিন্তু খারাপ ভাই, এখন ফ্যামিলি ড্রামা বাংলায় সব খারাপ, সব সিরিয়াল সব খারাপ, এই একটা স্টেটমেন্ট। কিন্তু আমি তোমাদেরকে বলছি টনিক 2 এমন একটা ছবি, এই ছবিটা টনিক 1 দেখে নাও, সেই ছবিটার ভিতরে অনেক কিছু রয়েছে, সেটাকে অ্যাম্প আপ করা হবে, সেটাকে বড় করা হবে, ইভেন বাচ্চাদের ভালো লাগবে ছবিটা, it is a adventure film. কেউ এটাকে নিয়ে না প্রমোটই করছে না ভাই। আমার এটা খুব খারাপ লাগছে যে টনিক 2 একটা অ্যাডভেঞ্চার ছবি, টনিক 2 একটা বড় ছবি, টনিক 2 ফরেন লোকেশনে শ্যুট হবে এবং টনিক 2 প্রজাপতি 2 এর মতন তো নয়, প্রজাপতি 2 আউট অ্যান্ড আউট একটা ফ্যামিলি ড্রামা, তো টনিক 2 কিন্তু ফ্যামিলি ড্রামা নয়। আমি বারবার বলছি একটা অ্যাডভেঞ্চার ছবি। আর এত বছর বাদে দেবদা একটা চাঁদের পাহাড়ের পরে বা অ্যামাজনের পরে একটা অ্যাডভেঞ্চার ছবি করছে, সেখানে আমরা কেন মানে সেলিব্রেট করবো না? উমা, দেশু 7 তো definitely celebrating, Khadaan 2 definitely celebrating, কিন্তু অ্যাডভেঞ্চার ছবি নিয়ে আমরা সেলিব্রেট করবো না? আজকে যদি SVF Shankar's next adventure announce করতো, আমার মনে হয় টনিক 2 নিয়ে যত নেগেটিভিটি আছে সেটা কিন্তু থাকতো না। কিন্তু এই নেগেটিভিটিটা কিন্তু শুধু ফ্যান্সের ভিতরে নেই, এটা সোশ্যাল মিডিয়াতে চারণ করা হচ্ছে, চালনা করা হচ্ছে। This is not good, এটা ঠিক না। সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষ তোমার মাথায় কন্টিনিউয়াসলি হ্যামার করে যাবে, বা কিছু জায়গায় দেখছিলাম কমেন্ট সেকশন, কিছু জায়গায় দেখলাম এই, সেখানে কিছু মানুষের একটা অদ্ভুত নিজের একটা পারসেপশনকে না দেখে চাপিয়ে দেওয়া হচ্ছে বাদবাকি মানুষের ওপরে যে টনিক 2 মানেই তো খারাপ। কেন রে ভাই?
কেন রে ভাই? আমি ওই পয়েন্টে যাবোই না। আমি বলছি যে ফ্যামিলি ড্রামা মানে খারাপ হলে ফ্যামিলি ড্রামা এত ব্যবসা করছে কোথা থেকে? আজও তো ফ্যামিলি ড্রামা হাউসফুল মারছে, আজও তো প্রজাপতি 2 হাউসফুল মারছে। তোমার পছন্দ হতেই পারে, নাও হতে পারে, কিছু যায় আসে না। বিশ্বাস করো, তোমরা সাইবার ফ্যান। যারা যারা এটা বলো দেবদার তো নয়ই, তোমরা তোমরা কারুর ফ্যান না, তোমরা সাইবারের লোক ভাই। তোমরা ওই সোশ্যাল মিডিয়াতে কুটুর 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 করে যাবে, হলে যাও তোমরা আদৌ? আমার জিজ্ঞাসা এটা। এই হচ্ছে ব্যাপার। এবার কিছু মানুষ টনিক 2 নিয়ে বলছে টনিক 2, এই তো দেব তো টনিক 2 অ্যানাউন্স করে দিল, তারপরে তো প্রজাপতি 3 অ্যানাউন্স করবে। ভাই, যদি প্রজাপতি 3 অ্যানাউন্সও হয়, সাকসেসের জন্য অ্যানাউন্স হবে। এবং টনিক 2 যেটা অ্যানাউন্স করেছে সেটা একটা অ্যাডভেঞ্চার ছবি, সেটা এমন নয় যে আচ্ছা ঠিক আছে, মানে টনিক 1 ইয়েতে ছিল, কি যেন বলে, দার্জিলিংয়ে ছিল, তো টনিক 2 কোথায় আছে? কাশ্মীর খুব বেশি হলে। আচ্ছা চলো সিমলা, না রে ভাই, সাউথ আফ্রিকা হতে পারে সেটা। দেবদারই একটা ইন্টারভিউ থেকে সেই স্টেটমেন্ট তুলে আমি সেই মানে জায়গায় জায়গায় বসাচ্ছি। কিন্তু আজকে কথা হচ্ছে যে এই ধরনের জিনিসটা তো এক্সপেক্টেড নয়। কেন আজকে বেঙ্গল টকিজ কি অন্যায় করেছে? আমার এটা বারবার মনে হয় টনিক 2 নিয়ে না ফালতু নোংরামি হচ্ছে ভাই, ফালতু নোংরামি করেছে। এবং এই টাইম জুড়ে এখন একটা নোংরামি দেখতে পাবে তুমি। টনিক 2 মানেই তো ফ্যামিলি ড্রামা, টনিক 2 মানে এটা হাইপ কমানোর একটা চেষ্টা, যে একটা সিনেমার হাইপ কি করে কমাতে পারি বা কি করে সোশ্যাল মিডিয়া অডিয়েন্সটাকে মেরে দিতে পারি আমি এই সিনেমাটা। This is not good, this is not fair, এটা ঠিক নয়। আমার এটা বারবার মনে হয়। আমার মনে হয় যে টনিক 2কে আদপেও একটা ফ্যামিলি ড্রামা বলে প্রমোটই করা উচিত না। Tonic 2 not a family drama, Tonic 2 a adventure film, যার ভিতরে ফ্যামিলি ইমোশনস আছে। ভাই, খাদানের ভিতরে ফ্যামিলি ইমোশনস আছে। ওমা, খাদান দাঁড়াবেই না ফ্যামিলি ছাড়া। হ্যাঁ, বাবা ছেলে ফ্যামিলি ছাড়া কি করে হতে পারে? কি অদ্ভুত ব্যাপার। কিন্তু আজকে ফ্যামিলির জন্য, মানে ফ্যামিলি ড্রামা হলেই আমরা নাক সিটকাই। তো this is not good, আমার এটা মনে হয়। এবং টনিক 2কে এভাবে প্রমোট করো ভাই, ওই ছবিতে কি কি দেখতে পাবো আমরা, কি বিগেস্ট স্কেল আছে টনিক 2-তে। এবং আবারও বলছি, মানে ওটা একটা বড় ছবি, ওটা একটা অ্যাডভেঞ্চার ছবি, ওটার ভিতরে অনেক কিছু থাকবে যেটা তোমাকে মানে ইয়াং জেনারেশনকে মজা দেবে, মিড এজকে মজা দেবে এবং এজেড জেনারেশনকেও মজা দেবে। একটা এজেড লোক আর একটা সুপারস্টার বা মেগাস্টার দুজন আছেন মানে, পরাণ বন্দ্যোপাধ্যায় দেব আছেন মানেই ফ্যামিলি ড্রামা নয়। কাকা মানে কাকাকে নিয়ে ভাইপো ঘুরতেও যেতে পারে। একটা ট্রাভেলিং ফিল্ম, একটা বাংলায় ট্রাভেলিং ফিল্মই হয় না প্রপারলি। তুমি বলো তো লাস্ট কবে একটা ট্রাভেলিং ফিল্ম হয়েছে প্রপার আদ্যপান্ত ট্রাভেলিং ফিল্ম? ভাই খুব আনন্দ পেয়েছি ট্রাভেল দেখে। হয় না ভাই, হয় না। কাকা ভাইপোকে নিয়ে ঘুরতে যাচ্ছে, ফুল টু বাওয়াল, ফুল টু মস্তি, তার ভিতরে কমেডি, ঠিক আছে, comedy travelling film, comedy travel adventure, এই সমস্ত কিছু থাকতে চলেছে এবং সেটা বিদেশ। মাই গড, ইভেন পার্ট ওয়ানটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে হয়তো পার্ট 2 শুরু হতে পারে।
তো ব্যাপার আছে ভাই, ব্যাপার আছে, একটু বোঝো। ভালো ছবি খারাপ ছবি সেগুলো পয়েন্টের পরের পয়েন্ট, কিন্তু তুমি একটা ছবিকে না দেখে, একটা ডিরেক্টরকে না দেখে, একটা থট প্রসেসকে না দেখে শুধু বেঙ্গল টকিজ মানে দাগিয়ে দেবো যে এরা ফ্যামিলি ড্রামা বানায়, এরা এরকম বানায়, এরা এরকমই ইয়ে করে, এটাই এদের টার্গেট অডিয়েন্স, এটাই এরা করে, খারাপ করে ফেলে, এই করে ওই করে, এটা তো ঠিক না, এটা তো ঠিক না। তুমি ওটাতে বিশ্বাস করো না, প্রবলেম আছে তোমার। তার মানে এই নয় যে অভিজিৎ সেন শুধু ওটাই বানাবে। অভিজিৎ সেন এবারে একটু ব্রেক করছে ভাই, সেইটা আমার মনে হয় বেশি মানুষের কাছে হাইলাইটেড হয়ে আসা উচিত যে ভাই এবার travel plus foreign location plus adventure plus কাকা ভাইপো, এই সমস্ত কিছুর মিশেল বানাতে চলেছে অভিজিৎ সেন। তো একটু রেসপেক্ট আমার মনে হয় উনি ডিজার্ভ করেন, কারণ উনি বক্স অফিসটাও দেন, সলিড বক্স অফিস দেন, কন্টেন্টটা উনি সলিড দেন। সব থেকে বড় কথা ওনার প্রত্যেকটা ছবি, Prajapati 2 best drama film হয়েছে, তুমি বলো বেস্ট ড্রামা ফিল্ম নয় প্রজাপতি 2? যে যা বলে বলুক যাক, আমি বলছি এই কথাটা, আমি বলছি। এবং আমি কেন, মানে তুমি যে কোনো পাবলিককে জিজ্ঞেস করে নাও, জনতা বলছে। তো আজকে প্রধান সেই মানুষটাই তো বানিয়েছে। কটা মানে তোমরা প্রধান কজন দেখেছো জানি না, যারা দেখেছো তারা প্রত্যেকে জানো যে it is the best film of Abhijit Sen. তো সেটা তো ফ্যামিলির ইমোশনের ভিতরে না রেখে সে তো একদম একটা র ব্রুটাল জায়গায় নিয়ে যাচ্ছে ব্যাপারটাকে। তো অভিজিৎ সেন মানে যে তাকে দাগিয়ে দেবো, অভিজিৎ সেন মানে যে এরকম, এটা ঠিক নয়। এবং এটা একটা সোশ্যাল মিডিয়াতে এগেনস্টে যাওয়ার যে একটা চেষ্টা বা ওদেরকে ছোট করার যে একটা চেষ্টা, ওদের প্রোডাকশনকে ছোট করার চেষ্টা, সেটা আমি একদম চোখের সামনে দেখতে পাচ্ছি। এটা সোশ্যাল মিডিয়াতে ইচ্ছা করে যে ওদের ছবির হাইপটা সোশ্যাল মিডিয়াতে আর যাই হোক মেরে দেবো, সোশ্যাল মিডিয়াতে হাইপটাকে তো মেরে দেবো। আজকে প্রজাপতি 2 আরও বেশি হাইপ হতে পারতো, কিন্তু হাইপটাকে মেরে দেবো ফ্যামিলি ড্রামা তো এই ব্যাপারটা বলে। কিন্তু দেখো সেটা কিন্তু তুমি টনিক 2কে করতে পারবে না, করা উচিত না তোমার, করা মানে উচিতই হবে না তোমার। কারণ Tonic 2 itself a big canvas film, Prajapati 2 itself big canvas film ছিল, কিন্তু টনিক 2 সাবজেক্টটাই আলাদা ভাই, অ্যাডভেঞ্চার, ট্রাভেল, ঠিক আছে, সেখানে সাউথ ফরেন লোকেশন অ্যান্ড কাকা ভাইপোর ইমোশন, সব কিছু মিলিয়ে একটা অদ্ভুত অদ্ভুত দিকে এগোচ্ছে টনিক 2। তো সেটাকে সেলিব্রেট করো আমার মনে হয়, তাহলে আমার মনে হয় প্রচুর ইয়াং জেনারেশনও দেখতে আসবে। এবং শুধু শুধু বাংলা ছবির দর্শক কেটো না, আমার কাছে এটাই কথা। বাংলা ছবির দর্শক কাটলে কি হয়, আমাদেরই একদিন লস হয়ে যাবে। যে ডালে বসে আছি সেই ডালটাই কাটছি ধরো। এটা হচ্ছে আমার বক্তব্য। আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়াতে কিছু দল আছে, কিছু মানুষজন আছেন যারা ফেসবুকে লেখালেখি করছেন, যারা হয়তো কমেন্ট সেকশনে এসে লেখালেখি, টনিক 2 আর কি হবে, মানে আমি দেখছিলাম সেই দিনকে তো মানে ভয়ঙ্কর লেভেলে হয়ে গেছিলো, খাদান 2 খাদান 2 খাদান। ডেফিনেটলি আমরা I will বা আমরা প্রত্যেকে চাই যে খাদান 2 হোক, প্রচণ্ড প্রচণ্ডভাবে আমরা চাই যে খাদান 2 হোক। খাদান 2 হচ্ছে 2027 সালে। টনিক 2-র উপরে রাগ কেন রে ভাই? আমি তো এটাই বুঝতে পারছি না, টনিক 2-তে কি সমস্যা?
টনিক 2 একটা পিওর ফ্যামিলি ড্রামা নয় রে ভাই, টনিক 2 একটা অ্যাডভেঞ্চার ছবি। আর আজকাল মানে কমার্শিয়াল ছবির জায়গাটা এমন হয়ে গেছে যে অ্যাডভেঞ্চার ছবিতেও প্রবলেম ভাই। বাংলায় আছে কটা অ্যাডভেঞ্চার ছবি? বাংলায় আছেই তো ওই দেবদার হাত ধরে 2-3টে অ্যাডভেঞ্চার ছবি, সেটাও হতে দেবে না তোমরা, বা সেটারও হাইপটাকে মেরে ফেলবে তোমরা। এটা ঠিক নয়। মানে কমার্শিয়াল ছবি মানে সেটাকে অ্যাকশন ছবি হতে হবে, তা নাহলে সেটা কমার্শিয়াল ছবি নয়। কমেডি ছবি কমার্শিয়াল ছবি নয়, বা Adventure ছবি কমার্শিয়াল ছবি নয়। এই যে ন্যারেটিভটা, এটা খুব ভুল ন্যারেটিভ বলে আমার ধারণা। তাই আমি সেটা শেয়ার করলাম এবং আমার ভালো লাগে না ব্যাপারটা, সে কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। এবং টনিক 2 নিয়ে দেভিয়ান্সরা এক্সাইটেড হয়ে যাও, আমি বলছি তোমরা এক্সাইটেড হয়ে যাও। তোমরা প্রজাপতি 2-তে যে জোনের ভিতরে তোমরা হাঁটাহাঁটি করেছো, সেই জোনে হাঁটাহাঁটি করবে না টনিক 2-তে, আমি বলছি তোমাদেরকে। It is the biggest adventure travelling কাকা ভাইপো ইমোশন ফিল্ম। তো আমার মনে হয় খুব খুব এনজয় করতে চলেছো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।